তাও মাত্র ছয় লাখ টাকায় একটা ব্র্যান্ড নিউ এসইউভি, মার্সিডিজের এসইউভি আমি পেতে পারি। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tanvir Shahriar Rimon. প্রায় এক বছর পরে একটা স্পেশাল ব্লগ নিয়ে আপনাদের সামনে আজ হাজির হয়েছি। কি কারণে আজকে এই ব্লগটা করছি সেটা আমি পরে বলছি। তার আগে আমি বলে নিই, আমি এখন আমার খুব প্রিয় একটা জায়গায় আছি। এখানে গাড়ি ড্রাইভ করতে আমার খুব ভালো লাগে। আপনাদের চিটাগংয়ের আপনারা জানেন যে লিঙ্ক রোডটার মানে যে সিনিক বিউটি, সেটার মাঝখান দিয়ে যে রাস্তা হয়েছে, এই মাঝে এই গাড়ি চালানোর মজাটাই অন্যরকম। আমি যে গাড়িটা ড্রাইভ করছি সেটা হচ্ছে প্রোটন এক্স নাইনটি। এটা আমার ব্যক্তিগত গাড়ি। গেল জানুয়ারিতে এই গাড়িটা আমি নিয়েছি। আমি নর্মালি চার পাঁচ বছর পর পর গাড়ি বদল করি। আল্লাহর রহমতে এই গাড়ির পারফরমেন্স আমি খুবই খুশি। এটা এক্স নাইনটি ফ্ল্যাগশিপ মডেলের গাড়ি। আপনারা মানে যে আমি যদি বলি যে এটা আমার আল্লাহর রহমতে this is my sixth car, এবং প্রত্যেকটা গাড়ি দিয়ে আমি কিন্তু আমার যথেষ্ট একটা সন্তুষ্টি ছিল আর কি। তো আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে আমার পরবর্তী ইচ্ছা কি, নর্মালি যেহেতু আমি চার পাঁচ বছর পর পর গাড়ি বদল করি, আমার এরপরে যদি আমি কোনো গাড়ি কিনি তাহলে কি গাড়ি কিনবো? তো আমি যদি আমার এসপিরেশন বলি বা ড্রিম বলি, তাহলে আমি বলতে চাই যে এরপরে যদি আমি কোনো গাড়ি নিই তাহলে সেটা হবে একটা মার্সিডিজের এসইউভি। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে এত গাড়ি থাকতে ওয়াই মার্সিডিজ? মার্সিডিজ মূলত তিনটা কারণে। প্রথম কারণটা হচ্ছে, আমি যদি বলি মার্সিডিজ হচ্ছে গ্লোবাল লাক্সারি অটোমোবাইল ব্র্যান্ড। দ্বিতীয় হচ্ছে Mercedes goes with technology and innovation. R third যদি বলি সেটা হচ্ছে it's comfort and safety. এই এই বিষয়গুলোর কারণেই আমি মার্সিডিজে যেতে চাই। এখন তিন চার পাঁচ বছর পরে আমার প্ল্যানের কথা বললাম, কিন্তু আজকে যে কারণে আমি ব্লগটা করছি সেই ব্লগটার মূল কারণ হচ্ছে যে আমি একটা উপলক্ষ পেয়েছি যে আমার হয়তো আর চার পাঁচ বছর ওয়েট করা নাও লাগতে পারে, আমি হয়তো একটা মার্সিডিজ ওন করে যে ফেলতে পারি। তো এটা কিভাবে সম্ভব বা কে আমাকে এই সুযোগটা দিচ্ছে বা কিভাবে আমি সুযোগটা পাচ্ছি সেটা দেখাতে বা সেই ব্যাপারে সেই গল্পটা বলতে আপনাদেরকে আমি এখন ওই জায়গাটাতে নিয়ে যেতে চাই যেখানে গেলে এই অপরচুনিটিটা মিলবে, এবং তাও মাত্র ছয় লাখ টাকায় একটা ব্র্যান্ড নিউ এসইউভি, মার্সিডিজের এসইউভি আমি পেতে পারি। সো চলুন আপনাদেরকে ওখানে নিয়ে যাই। আমি অলরেডি চলে এসেছি যেখানে বলেছিলাম যে দেশের one of the finest fitness center যে অপরচুনিটি দিচ্ছে আমাদেরকে একটা মার্সিডিজ ওন করার, সেখানে আপনাদেরকে নিয়ে আমি চলে এসেছি। সো আমি এখন আছি এই যা যা বলছিলাম যে দেশের one of the finest fitness center Gravity Fitness পিএলসির সাথে, আর এখানে আমার জন্য ওয়েট করছেন এই ফিটনেস সেন্টারের managing director mister Roni.
Thank you ভাইয়া, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, গুড। তো আপনাদেরকে যে জেনে যেই কথাটা বা যে সুখবরটা দিয়েছিলাম যে মাত্র ছয় লাখ টাকায় একটা ব্র্যান্ড নিউ মার্সিডিজ ওন করার সুযোগ আমি পেয়েছি, সেটা মূলত ওনারাই দিয়েছেন। ওনারা ওনাদের এখানে একটা ডায়মন্ড প্যাকেজ আছে, যেটা বারো বছরের মেম্বারশিপ। সেই বারো বছরের মেম্বারশিপ প্যাকেজটা আমি আজকে ওনাদের কাছ থেকে এই মেম্বারশিপটা কিনতে যাচ্ছি। এই আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে গ্র্যাভিটি ডায়মন্ড। এটার রেগুলার প্রাইস হচ্ছে এইট লাখ টাকা। স্পেশালি উইন্টারের জন্য ওনারা একটা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছেন, সেটা হচ্ছে সিক্স লাখ টাকা। এবং মোস্ট ইম্পর্টেন্টলি সবচেয়ে মজার বিষয় এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই মেম্বারশিপ যারা নেবেন তাদের প্রথম একশো জন থেকে ওনারা লটারি করবেন এবং লটারির মাধ্যমে একজনকে একটা ব্র্যান্ড নিউ মার্সিডিজ উপহার দিবেন, একটা Mercedes S U V, right?
S U V S U V এবং পাশাপাশি আমরা আরও কিছু অ্যাড করেছি এদের সাথে।
Okay,
আপনি যেই আমাদের এই প্যাকেজটা নেবেন, ডায়মন্ড প্যাকেজটা, তাকে আমরা একটা এক্সিকিউটিভ হেলথ চেক আপ দেবো এভারকেয়ার চট্টগ্রাম হাসপাতালে।
ফ্যান্টাস্টিক.
এর পাশাপাশি একটা প্রিভিলেজ কার্ড দিচ্ছি এবং আমাদের গ্র্যাভিটির গিফট প্যাকটা থাকছেই, এবং সাথে সাথে আমাদের এই সবচেয়ে মহামূল্যবান সবার অনেক স্বপ্নের গ্র্যাভিটির যে ডায়মন্ড প্যাকেজটা নিলেই আপনি পাচ্ছেন যে Mercedes brand new Mercedes S U V গাড়িটা।
একটা জিনিস বলে নেই, আমি কিন্তু গ্র্যাভিটি ফিটনেস পিএলসি চালু হয়েছে এই বছরের জুন মাসে, একদম শুরু থেকেই আমি এখানে একজন মেম্বার হিসেবে জিম করছি। প্রথমে আমি এক বছরের মেম্বারশিপ নিয়েছিলাম, এখন যেহেতু এই দারুণ একটা সুযোগ আসলো এবং এখানে এই এখানে জিম করার সবচেয়ে বড় ফ্যাসিলিটিসটা হচ্ছে এইরকম ইকুইপ জিম। আমার মনে হয় বাংলাদেশে হাতে গোনা কয়েকটা জিম আছে এবং চিটংয়ে তো নাই বললেই চলে। সো এরকম একটা জিমে এক্সারসাইজ করা বা ফিটনেস ট্রেনিং করার সুযোগ আসলে আমি হাতছাড়া করতে চাই না, এবং এই কারণেই একটা বারো বছরের একটা মেম্বারশিপ আমি নিলাম এবং তাও ডিসকাউন্ট প্রাইসে আট লাখ টাকার জায়গায় মাত্র ছয় লাখ টাকায়, এবং এই ছয় লাখ টাকা আমাকে কিন্তু একটা মার্সিডিজ জেতাতে পারে। আমি উইশ মি লাক যাতে আমি এই মার্সিডিজটা পাই।
হোপফুলি আপনি, আমরা চাই এই আমাদের যেই আমাদের এই মুহূর্তে আমাদের তানভীর ভাইকে আমি ইউজ করবো যে লটারিতে যদি উনিই পেয়ে যান, সেই সৌভাগ্যবান ব্যক্তি হিসেবে আমরা যদি ওনার হাতে চাবিটা তুলে দিতে পারি।
But I wish luck for everyone who, who are gonna take this membership from Gravity uh, Fitness P L C. এখানে আমার খুব পছন্দের একটা জায়গা আছে যেখানে মূলত আমি ট্রেনিং করার আগে একটা কফি খেয়ে, একটা আমেরিকানো কিংবা এসপ্রেসো খেয়ে আমি তারপর ট্রেনিং শুরু করি। সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাই, চলেন আপনিও চলেন। সেটা হচ্ছে ওনাদের এখানে যে ক্যাফেটা আছে, it's very interesting cafe. এখানে নর্থ এন্ডের কফি ওনারা সার্ভ করেন। নর্থ এন্ড আমার ফেভারিট কফি শপ।
এখানে যে ইকুইপমেন্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো পৃথিবীর বিখ্যাত ব্র্যান্ড ব্র্যান্ডেড ইকুইপমেন্ট এখানে আছে, যেমন পানাটা, ম্যাট্রিক্স, এবং ওনাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে গ্র্যাভিটি ফিটনেস, গ্র্যাভিটির নিজস্ব কিছু ইকুইপমেন্ট এখানে আছে। আটটা ট্রেডমিল রয়েছে এখানে, that's amazing. আর এখানে যে ইকুইপমেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যারা এখানে একবার জিম করেন বা ফিটনেস ট্রেনিং করেন, তারা এই এই যে এখানে যে মজাটা পান, তারা আমার বিশ্বাস যে অন্য কোথাও ওই মজাটা পাবেন না। আর আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে হাইজিন। তারা অত্যন্ত সিনসিয়ারিটির সাথে এই হাইজিনটা এখানে মেনটেন করেন এই জিমের মধ্যে। This is that's also a very good part. আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, not necessarily আপনাদের সবাইকেই জিম করতে হবে, কিন্তু একটা জিনিস এনশিওর করতে হবে যে আপনি আপনার প্রতিদিন অন্তত তিরিশ মিনিট আপনি ঘাম ঝরাবেন। সেটা হতে পারে ফুটবল খেলা, সেটা হতে পারে মাঠে দৌড়ানো কিংবা পার্কে দৌড়ানো, অথবা আপনি নর্মালি হাঁটতে পারেন, বাট you make sure যে আপনি তিরিশটা মিনিট আপনার ফিটনেসের জন্য আপনি দিবেন, এবং এতেই কিন্তু আপনার সুস্থতা এবং আপনার লাইফস্টাইলটাকে শুদ্ধ করার একটা প্রয়াস কিন্তু পাবেন। সবাই ভালো থাকবেন। Thank you very much.